সোনা পাচার চক্রের মূল চক্রী গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। দপ্তর সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম হরেকৃষ্ণ সাহা। ধৃত ব্যক্তির বাড়ি ময়নাগুড়ির দেবীনগরের মিলপাড়ার বাসিন্দা। গত 22শে অক্টোবর জলপাইগুড়ি 27 নম্বর জাতীয় সড়কে অভিযান চালিয়ে সোনা পাচারের অভিযোগে গৌরব কুমার সাহা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় 19টি সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য 1,72,57,966 টাকা। এরপর ধৃতকে আদালতে হাজির করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে সোনা পাচার চক্রের সাথে জড়িত থাকা সাপ্লায়ার হরেকৃষ্ণ সাহার নাম। এরপর অভিযুক্তের খোঁজ শুরু হয় তল্লাশি। অবশেষে বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা।
আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর হরেকৃষ্ণ সাহা, সান অফ অনিল কুমার সাহা, এ হচ্ছে দেবীনগর মিলপাড়া ময়নাগুড়ির বাসিন্দা, একে অ্যারেস্ট করে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছিল। এবং এর বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে যে গত 22/10/24 তারিখে আরেকজন যে আসামি, সে হলো গৌরব কুমার সাহা, তাকে 19 পিস সোনার বিস্কিট সহ, যার ভ্যালু 1,72,57,966, সেটা সহ তাকে হাজির করেছিল এবং তার স্টেটমেন্ট।